আমরা প্রত্যেকেই জানি যে মানুষ মরণশীল, কেউই আজীবন বাঁচবে না। শুধুমাত্র মানুষ নয়, এমনকি পশু পাখি, জন্তু জানোয়ার, গাছপালা, সব কিছু, কোনো কিছুই আজীবন চিরস্থায়ী বাঁচবে না। মরতে সবাইকেই হবে। ইনফ্যাক্ট আমরা এটাও জানি যে মৃত্যুর কোনো দিন নির্দিষ্ট করা নেই যে আমি এই দিন পর্যন্ত বাঁচব। যখন তখন মানুষ মারা যেতে পারে। তবুও সেই মৃত্যুকে উপেক্ষা করে আমরা শুধুমাত্র অর্থ সংগ্রহ করার জন্য দিন রাত গাধার মতন পরিশ্রম করছি। আমরা ভাবছি যদি আমি পরিশ্রম না করি, কর্ম না করি, তাহলে আমাকে কে খেতে দেবে? যার এক টাকাও নেই সেও দিনরাত গাধার মতন পরিশ্রম করে টাকা উপার্জন করছে, আর যার হাজার হাজার কোটি টাকার মালিক অলরেডি হয়ে গেছে তারাও দিনরাত পরিশ্রম করছে কী করে আমি হাজার কোটি টাকার টার্ন ওভারটা কী করে 10,000 কোটি টাকায় নিয়ে যাব। মানুষ সে ভিখারি হোক, সে কোটিপতি হোক, সবাই সুখের সন্ধানে অর্থ সংগ্রহ করছে, দিনরাত গাধার মতন পরিশ্রম করছে। সে ভাবছে যদি আমি পরিশ্রম না করি আমি খেতে পাবো না। কিন্তু ভগবানের রাজত্বে একটা পিঁপড়ে থেকে শুরু করে একটা হাতি পর্যন্ত, 1 গ্রাম চিনি খায় পিঁপড়ে, একটা হাতি 40 মণ খাবার খায়, কিন্তু কেউই না খেয়ে মারা যাচ্ছে না। আর আমরা মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব, তা সত্ত্বেও কীভাবে আমরা খাবো, কীভাবে ঘুমাবো আর কীভাবে মৈথুন করব, এই চিন্তায় সুখের সন্ধানে দিনরাত গাধার মতন পরিশ্রম করছি। অথচ ভাবছি না যে আমরা কেউই আজীবন বাঁচব না। অনেক বহু তপস্যার ফলে এই মনুষ্য দেহ প্রাপ্ত হয়েছি, এই মানব জন্ম পেয়েছি। তো চলুন এই ভিডিওতে দেখা যাক যে আমরা শাস্ত্রের সেই 84 লক্ষ যোনি কী কী আছে, কত তপস্যা, কত যোনি কষ্ট পাওয়ার পরে আমরা এই মনুষ্য জন্ম পেয়েছি। সৃষ্টিকর্তা ব্রহ্মা ভগবানের আদেশে আমাদের এই ব্রহ্মাণ্ডে কত ধরনের এবং প্রকৃতির জীব সৃষ্টি করলেন। সৃষ্টিকর্তা দুই ধরনের জীব সৃষ্টি করলেন, একটা স্থাবর, যারা চলাফেরা করতে পারে না, এক স্থানেই জন্মায়, এক স্থানেই মারা যায়, আর যারা চলাফেরা করতে পারে। সবার প্রথমেই মানুষ ভগবান সৃষ্টি করেছেন বৃক্ষযোনি। 30 লক্ষ বার বৃক্ষযোনিতে জন্ম হয়। এদের সবচাইতে বেশি কষ্ট, ঝড় জল, বৃষ্টি, কেউ ডালপালা ভাঙে, শীতকালে সব পাতা ঝরে যায়, কুঠার দিয়ে আঘাত হয়, চলাফেরা করতে পারে না, আরও অনেক প্রকার কষ্ট পায়। অবশেষে এই বৃক্ষযোনি থেকে মুক্তি পায় তখনই যখন তুলসী বৃক্ষরূপে তার জন্ম হয় এবং ভগবান শ্রীকৃষ্ণের সেবায় অর্পিত হয়।
বৃক্ষযোনি থেকে মুক্ত পেয়ে তারপর জলচর রূপে সে আবার জন্ম নেয়। এই রূপে 9 লক্ষ বার তার জন্ম হয়। হাত নেই, পা নেই, শুধু দেহ আর মাথা। খায় পচা মাংস আর যা পায়, একজনের মাংস আর একজন খেয়ে জীবন রক্ষা করে। ছোট মাছ বড় মাছকে খায়। অবশেষে যখন শঙ্খরূপে জন্ম হয় তখন জলজ প্রাণীর রূপ থেকে সে মুক্ত হয়। তারপর কৃমিযোনি, 10 লক্ষ বার এই কৃমিযোনিতে জন্মগ্রহণ করে। 1 লক্ষ বার পাখি রূপে। তাদের ঘর বাড়ি নেই, গাছে গাছে থাকে, জোঁক পোকা পচা গলা খায়, নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়। যখন সন্তান উড়তে পারে তখন আর ফিরেও তাকায় না। যদি কাক আর শকুনি হয়ে জন্মায় তবে অনেক দিন বেঁচে থাকে, কিন্তু এই পক্ষীযোনি থেকে মুক্তি পায় তখন যখন সে ময়ূর রূপে জন্মগ্রহণ করে। ময়ূর রূপে জন্মগ্রহণ করে যখন, তখন সে পক্ষী রূপে জন্মগ্রহণ করে, পক্ষীরূপ থেকে পক্ষীযোনি থেকে মুক্ত পায়। 9 লক্ষ বার কীট পতঙ্গ যোনি। এই কীট পতঙ্গ যোনি থেকে নানান রকম পোকা, শুয়োপোকা, মশা, মাছি, নানান রকম এই জন্ম থেকে অবশেষে সে মুক্ত পায় যখন মৌমাছি রূপে সে জন্ম হয়। এবং মৌমাছি রূপে জন্ম হয়ে যখন সে মধু সংগ্রহ করে এবং সেই মধু যখন ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত হয়, তখন সেই পশু কীট পতঙ্গ যোনি থেকে সে মুক্ত পায়। অবশেষে 20 লক্ষ বার পশুযোনি প্রাপ্ত হয়। নানান পশু নানান কষ্ট পায়। কোনো পশু হিংস্র পশু দ্বারা আক্রান্ত হয়, কেউ লোকালয়ে লুকে থাকে, কেউ একে অন্যকে মেরে খায়, কেউ বা ঘাস তৃণ খায়, হাল চাষে গাড়ি টানায়। যত রোগ শোক হয়, দিন রাত মলমূত্রের সাথেই বাস করতে হয়। এক পশু আর এক পশুকে মেরে খাচ্ছে। এখানে খাদ্য এবং খাদকের সম্পর্কের সাথে দিন রাত কঠিন পরিশ্রম করে বেঁচে থাকতে হয়। অবশেষে এই পশুযোনি থেকে মুক্ত পায় যখন সে গোযোনিতে জন্মলাভ হয় এবং গোযোনিতে জন্মলাভের মাধ্যমে তার দুগ্ধ যখন ভগবানের চরণে অর্পিত হয়, তখন সে এই পশুযোনি থেকেও মুক্ত পায়। অবশেষে শেষ 4 লক্ষ জন্ম, যেখানে সে মানুষ হয়ে জন্মগ্রহণ করে। বনের মানুষ বনের মধ্যে তারা পশুসম খাবার খায়, তারা এটাও জানে না তাদের খাদ্য কোনটি, পশুর মতন আচরণ করে, তাদের আত্মপরতত্ত্ব জ্ঞান থাকে না। তারপর পাহাড়িয়া জাতির জন্ম হয়। নাগা, কুকি, সাঁওতালি এই ধরনের মানুষ সৃষ্টি হয়। তারপর জন্ম হয় অধম কুলে, তারা দেবধর্ম মানে না, অপকর্ম করে, মদ্যপান করে। তারপর জন্ম হয় শূদ্রকুলে, জন্ম যা কর্ম করে তা নিজেই ভোগ করে। কেউ অন্ধ হয়, কেউ কানে শোনে না ইত্যাদি হয়। কারো স্বভাব ভালো হয় কর্মগুণে, তারপর জন্ম হয় বৈশ্য জাতিকুলে, কর্ম অনুযায়ী ফল ভোগ করে। তারপর ক্ষত্রিয়, কর্মফলে ফল ভাগিদার হয়। সব শেষে জন্মগ্রহণ হয় কোনো ভক্ত ঘরে বা ব্রাহ্মণ কুলে। এখানে এসে একাধিকবার জন্মায় না, উত্তম ব্রাহ্মণ জন্ম হয় তার শ্রেষ্ঠ। ব্রহ্মজ্ঞান থাকলে তবেই সে ব্রাহ্মণ হয়, নিজের উদ্ধারে সে আত্মতত্ত্ব জ্ঞান লাভ করে। শুধু ব্রাহ্মণ কুলে জন্মালেই উদ্ধার হয় না, যদি সে জ্ঞান লাভ করতে না পারে তবে পুনরায় সে 84 লক্ষ যোনি পদে আবার ঘুরতে থাকে। কিন্তু কেউ যদি কোনো ভক্ত ঘরে জন্মগ্রহণ করে এবং সে আত্মতত্ত্ব জ্ঞান লাভের মাধ্যমে নিজেকে বুঝতে পারে যে তিনি হচ্ছেন ভগবানের সন্তান, তার একমাত্র কর্ম হচ্ছে ভগবানের কাছে শরণাগতি প্রাপ্ত হওয়া, তার একমাত্র কর্ম হচ্ছে ভগবানের সন্তুষ্টি বিধানে কর্ম করা। এটি যখন সে জানতে পারে এবং এই রূপে সে যখন কর্ম করতে পারে, তখন জন্ম মৃত্যু জরা ব্যাধি এই 84 জনম এই চক্র থেকে সে পুরোপুরি সম্পূর্ণরূপে মুক্ত হয়। এছাড়া আর কোনো উপায় নেই যদি না ভগবানের শরণাগত হয়। হরে কৃষ্ণ।